বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ এবং বিদেশ থেকে যারা আমার এই ভিডিওটি দেখতেছেন আপনাদের সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। MTSS স্টিলের পক্ষ থেকে আমি মোহাম্মদ মহিনুদ্দিন বলতেছি। আমাদের এখানে আজকে আলোচনা হবে থাই গ্লাসের বর্তমান মূল্য, কোন কোম্পানির মালে কত টাকা রেট এবং কোন কোম্পানির গ্লাস দিয়ে কত টাকা রেটে কাজ করতে পারবেন, মার্কেটের সবচাইতে বেস্ট মাল কোনটা, অবশ্যই আপনাদেরকে সম্পূর্ণ ধারণা দিব। আমার ভিডিওটি স্কিপ করবেন না, ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, তাহলে গ্লাসের রেট সম্বন্ধে জানতে পারবেন। এই বিল্ডিংটা হচ্ছে পাঁচতলা বিশিষ্ট বিল্ডিং। আমরা এই বিল্ডিংয়ের তিনতলার কাজ করতেছি বর্তমানে। এই যে দেখুন, তিনতলা বিল্ডিংয়ের তিনতলার কিন্তু আমরা আউটসাইডের গ্লাসগুলো সম্পূর্ণ লাগানো শেষ করে ফেলছি। এখন আমাদের কাজ চলতেছে সামনের সাইড। সামনের সাইড এটা হচ্ছে কাটিং ওয়াল গ্লাস। ওনারা যেহেতু মার্কেটটাকে মার্কেট সিস্টেম করেছেন, এটা একটা বড় একটা বাজার ভিত্তিক একটা বিল্ডিং। এটা হচ্ছে হাজীগঞ্জ বাজার, তাকওয়া মসজিদের পাশে পাঁচতলা ভবন। এটাতে আমরা এখন কাটিং ওয়ালের কাজগুলো করতেছি। দেখুন কত রিস্কের উপরে করতেছি। আর আমরা এই কাজটা করতেছি কিন্তু কাই কোম্পানির অ্যালুমিনিয়াম দিয়ে। আমাদের বাংলাদেশে বর্তমানে বেস্ট কোম্পানি হচ্ছে কাই। বাংলাদেশের কাই কোম্পানি অ্যালুমিনিয়াম দিয়ে কিন্তু আমরা অ্যাভেলেবেল কাজ করে থাকি। এছাড়াও কিন্তু আরেকটু দামের মধ্যে ভালো মাল আছে আরেকটা হচ্ছে, সেটা হচ্ছে চুংহুয়া কোম্পানির মাল, সেটা হচ্ছে চায়না। চুংহুয়া কোম্পানির মাল দিয়েও আপনারা কাজ করাতে চাইলে ইনশাল্লাহ করতে পারবেন। চুংহুয়া কোম্পানির মাল দিয়ে করলে 10 টাকা বেশি পড়বে। কাই কোম্পানির অ্যালুমিনিয়াম এবং চুংহুয়া কোম্পানির অ্যালুমিনিয়াম কিন্তু সেম সেম মাল, দুইটার মান কিন্তু একই। হ্যাঁ, আপনারা যদি চুংহুয়া কোম্পানি দিয়ে করাতে চান 10 টাকা বাড়তি পড়বে রেট, আর কাই দিয়ে করলে 10 টাকা কম পড়বে। আর যদি ম্যাক্স কোম্পানির মাল দিয়ে করেন তাহলে আরও 15 টাকা স্কোয়ার ফিটে কম পড়বে। তো দর্শক, আমরা এই কাজটা করতেছি কিন্তু পাকা 6 মিলি গ্লাস দিয়ে। আমাদের বাংলাদেশে কিন্তু মার্কেটে পাকা 6 মিলি আছে, 5 মিলি আছে, 5.5 আছে। দোকানদাররা সাধারণত যেটা ব্যবহার করে অ্যাভেলেবেল এটা হচ্ছে 5.5 গ্লাস মার্কারি গ্লাসের ক্ষেত্রে। এটা হচ্ছে সিলভার মার্কারি, আমরা সিলভার কালারটাকে বাইরে দিয়েছি। সম্পূর্ণ গ্লাসটা লুকিং গ্লাসের মতোই বাইরে আমরা সিলভার কালারটা ব্যবহার করেছি। এটা মালিকের পক্ষ থেকে বলা হয়েছে, সেই কারণে আমরা মার্কারিটা বাইরে দিয়েছি। এটা হচ্ছে আমাদের ফাঁকা 6 মিলি এবং কাই কোম্পানি অ্যালুমিনিয়াম দিয়ে কাজ করা। আপনারা যদি চুংহুয়া দিয়ে করাতে চান 10 টাকা বাড়তি পড়বে, আমরা করে দিতে পারবো। আমরা এখানে লক চাকাগুলো সম্পূর্ণ কাই কোম্পানির লক চাকা ব্যবহার করেছি। বাংলাদেশে নাম্বার 1 বর্তমানে ম্যাটেরিয়ালের মধ্যে লক চাকাগুলো একদম নাম্বার 1 কাই কোম্পানির মালগুলা। তো দর্শক, আপনারা যারা কাই কোম্পানির মাল দিয়ে করাতে ইচ্ছুক অবশ্যই আমাকে অর্ডার করতে পারবেন। আমরা এই কাজটা মাত্র 440 টাকা স্কোয়ার ফিটে কাজ করেছি কাই কোম্পানির ভিআইপি লক দিয়ে। কাই কোম্পানির আরেকটা লক আছে নর্মাল লক, নর্মাল লকটা দিয়ে কাজ করলে আপনারা 10 টাকা কমে করাতে পারবেন। আর যদি ম্যাক্স কোম্পানির মাল দিয়ে করেন তাহলে আমাদেরকে আপনারা 410 টাকা অর্ডার করতে পারবেন কাই কোম্পানির ভিআইপি লক ব্যবহার করে। আর যদি চুংহুয়া কোম্পানির মাল দিয়ে করেন তাহলে 10 টাকা বেশি পড়বে, কাই কোম্পানির মালের চাইতে আরও 10 টাকা বেশি পড়বে। তো দর্শক, আমরা এই কাজটা কাই কোম্পানির অ্যালুমিনিয়াম এবং পাকা 6 মিলি গ্লাস দিয়ে কাই কোম্পানির ভিআইপি লক দিয়ে এই কাজটা করতেছি।
সম্পূর্ণ কাজটা মাত্র 440 টাকা স্কোয়ার ফিটে। আর কাটিং ওয়াল কাজ যেটা দেখতেছেন এটা হচ্ছে সম্পূর্ণ আলাদা, এটার সেকশনগুলো সম্পূর্ণ আলাদা। কাটিং ওয়াল সেকশনের কাজ দিয়ে আপনারা কাটিং ওয়ালের কাজ করাতে চাইলে আমাকে অর্ডার করতে পারবেন 550 টাকা স্কোয়ার ফিট। তো আপনারা যারা অর্ডার করতেছেন হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। ভালো থাকবেন, অর্ডার করবেন। আসসালামু আলাইকুম।